বড় খবর বেরিয়ে আসছে সরকারি কর্মীদের জন্য, কর্মচারীদের খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, সরকারি কর্মচারীদের জন্য বড় খুশির খবর আসছে। শীঘ্রই অষ্টম বেতন কমিশনের সুবিধা সরকারিরা পেতে চলেছে। অষ্টম বেতন কমিশনে কর্মচারীদের জন্য সুখবর কি সেটাই আপনাদের জানাবো, কারণ শীঘ্রই অষ্টম বেতন কমিশনের সুবিধা সরকারিরা পেতে পারেন। কর্মচারীদের প্রায়ই অভিযোগ থাকে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি খুব দ্রুত বাড়ছে, তাদের প্রয়োজন মেটানো যাচ্ছে না। এবার সরকার এবং কেন্দ্রীয় সরকার বেতন কমিশনগুলো এই অভিযোগগুলো মাথায় রেখে কেন্দ্রীয় কর্মচারীদের বেতন কাঠামো সংশোধন করেছে। উনিশশো ছেচল্লিশ সালে প্রথম বেতন কমিশন গঠনের পর থেকেই কর্মচারীরা সন্তুষ্টই ছিল না, সব কমিশনের সমালোচনা হয়েছে। এই পরিস্থিতির কথা বিবেচনা করে এবার কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশনে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। অষ্টম বেতন কমিশনে কর্মচারীদের সুখের সময়, যদিও অষ্টম বেতন কমিশনের আগের দুটো কমিশনে দ্রব্যমূল্যের বৃদ্ধি এবং অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন দেখা গেছিল, কেন্দ্রীয় কর্মচারীদের বেতন কাঠামোতে অনেক পরিবর্তন আনা হয়েছিল। এর ফলে লক্ষ লক্ষ কর্মচারীর আর্থিক অবস্থার উন্নতি ঘটেছিল। তবে এখন অষ্টম বেতন কমিশন নিয়ে অনেক আলোচনা চলছে। আচ্ছা, এই ষষ্ঠ বেতন কমিশনের বৈশিষ্ট্যটা কি আপনাদের জেনে রাখা ভালো। ষষ্ঠ বেতন কমিশনের কথা বললে এটা জুলাই দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা আগস্ট দু হাজার আট সালে অনুমোদিত হয়েছিল, যেখানে সর্বনিম্ন মূল বেতন সাত হাজার টাকা নির্ধারিত হয়েছিল। শুরুতে এক দশমিক সাত চার ফিটমেন্ট ফ্যাক্টরের সুপারিশ করা হয়েছিল, যা পরে এক দশমিক আট ছয় করা হয়েছিল। এটা ফার্স্ট জানুয়ারি দু হাজার ছয় থেকে লাগু হয়েছিল এবং কর্মচারীরা ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার আট থেকে ভাতার সুবিধা পেয়েছিল। মহার্ঘ ভাতা ষোলো শতাংশ থেকে বাড়িয়ে বাইশ শতাংশ করা হয়েছিল, অর্থাৎ ছ শতাংশ বৃদ্ধি। এবারে আপনাদেরকে বলি ষষ্ঠম পরে যে সপ্তম বেতন কমিশনের বৈশিষ্ট্যটা কী। সপ্তম বেতন কমিশন গঠন করা হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো, যেটা ফার্স্ট জানুয়ারি দু হাজার ষোলো থেকে কার্যকর হয়েছিল। এতে সর্বনিম্ন মূল বেতন আঠারো হাজার টাকা করা হয়েছিল আর ফিটমেন্ট ফ্যাক্টর ছিল দুই দশমিক পাঁচ সাত। এই কমিশনে মূল বেতনে এগারো হাজার টাকার বৃদ্ধি করা হয়েছিল। এবার আপনাদের বলি যে অষ্টম বেতন কমিশনে কর্মচারীদের জন্য সুখবর। ধারণা করা হচ্ছে যে অষ্টম বেতন কমিশন দু হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হবে। তবে কেন্দ্রীয় সরকার এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি, এটা ধারণা। ধারণা করা হচ্ছে কর্মচারীদের মূল বেতনে কুড়ি শতাংশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি হতে পারে, অর্থাৎ লেভেল একের বেতন চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা পর্যন্ত হতে পারে। লেভেল আঠারো এর বেতন আট চার দশমিক আট লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। কেন্দ্রীয় সরকার কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য আকর্ষণীয় সুবিধা দিতে পারে, অনেক ভাতা বাড়ানো হতে পারে। জানা যাচ্ছে অষ্টম বেতন কমিশনে এক দশমিক নয় দুই ফিটমেন্ট ফ্যাক্টর ব্যবহার করা হয়েছে, যেটা কর্মচারীদের অনেক সুবিধা দেবে।
অবশ্যই দেখার বিষয় যে কবে থেকে এটা লাগু হয়। দর্শক বন্ধুরা, আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।